মামা, ও মামা, বাড়িতে আসো নাকি?
কি রে, আমার আমার মামুনি আসি, কেমন আছিস তুই?
ভালো নাই মামা, আমি ভালো নাই।
কেন, কি হয়েছে কবি তো?
তুমি জামাই বেটা আমারে ডিভোর্স দিছে।
আরে ডিভোর্স দিল কেন?
ওই যে কি মামা, ইয়ে মানে কি যে কইতাম,
কো না, সব খুলে কলাম আমি, খুলে বল।
বিদেশি এক বেটার লগে আমি ফোনে দুই মিনিট কথা কইছিলাম, ওই বেটা আমার একটা ঠাস করে চুম্মা দিছে, আমিও আবেগের বসে বেটারে ঠাস করে একটা চুম্মা দিছি, ওই চুম্মাটা তোমাকে জামাই দেইখা হালাইছে।
আয় হ্যাঁ হ্যাঁ, এ কি ভুল কাজ করেছিস। আচ্ছা যাই যা, জামাই যেন ডিভোর্স দিছে তখন দেই জামাই রে ফোন করে আমি কয়ে বলে দেখি দেই পারি কি না। যাই
না মামা, যেহেতু জামাই ডিভোর্স দিছে আমি ওই বেটার কাছে আর যাইতে চাই না। মামা আমি তোমার কাছে একেবারে আয়া পড়ছি, তুমি না ভালো একটা পাত্র দেখে আমার আরেকটা বিয়া দিয়ে দাও। তুমি তো জানো আমি জামাই ছাড়া থাকা হারি না।
এ কি করছিস মা, এ আমি একা একাই বাড়ি, তোর মামি নাই, তোর মামি তো মরে গেছে, আর আমি একা একা বাড়ি থাই, তোরে নিয়ে আমি থাকলি মানসিক হবে কি?
মামা আমি তো তোমার বোনের মাইয়া, আমি তো তোমার ভাগ্নি হই, আমি তোমার বাড়িতে থাকলে সমস্যা কি?
শোন আমি কই, আমার এনে থাকলি মানসি তো নানান কথা কবে, আর আমার এনে থাকবি তাতে কোনো সমস্যা নাই, কিন্তু মানসি আবার যদি কোনো কিছু কয় সেই জন্য তো থাক।
মামা বিশ্বাস করো, আমি বাইরের কোনো পোলার মি চোখ দিব না, এমন করে তাকায় চোখ দিবিও দিব না। আমি আগের থেকে ভালো হয়ে গেছি মামা। তুমি মামা আমার রাইখা দাও তোমার কাছে, তুমি জানে বিয়া দিবা আমি উনি বিয়া বমু। মামা ভালো একটা পোলা দেখে আমার বিয়া দিয়ে দাও।
আচ্ছা বিয়ের ব্যবস্থা করবো পরে, আগে ঘরে চল, তোর খাওয়া দাওয়ার ব্যবস্থা কর, নিজে করলাম রান্ধে খাইতে হবে। আমি কিন্তু কি রান্ধি না রান্ধি তুই তো ওইটা খাওয়াতে পারবি না, তুই নিজে রান্ধে আমারও খাওয়াবি তুইও খাবি।
আচ্ছা মামা সমস্যা নেই। আচ্ছা মামা তোমার একটা কথা কই, মামি যে কতদিন ধরে মরে গেছে গা, তুমি একা একা করে কিবা থাকো?
কও। হ্যাঁ আরে মা, সে কথা কোস না, তোর মামির কথা মনে পড়লে দুঃখে আমার মুখটা ফাটে যায়।
ও মামা, মামি তোমার অনেক ভালোবাসতো না?
তোর মামি যা ভালোবাসতো তা তুই তো দেখিস নি, কিভাবে যে আদর করতো আমারে। আ
মামা আমি কিন্তু তোমার ভাগ্নি।
ও আমার ভুল হয়ে গেছে।
মামা মামি মনে হয় রাইতে তোমার জড়াই ধরে ঘুমাইতো না?
হ্যাঁ হ্যাঁ, কোল বালি বানায় ঘুমাতো।
আহারে আহারে মামা, থাকো মামা তুমি কান্নাকাটি করো না।
এখন তো মামি নাইকা তোমারে জড়ায় ধরবো। মামা একটা কথা কই, তুমি না আরেকটা নতুন মামি নিয়ে আহো।
কও। দেখ তোরি, এই কথা কইস না, তোর মামির কথা মনে পড়লে আমার কান্দা আসে। আর নতুন মামা আনতে যাবো কেন? তুই আসিস না,
মামা তুমি এটা কি কও, আমি আসি না মানি?
তুই তো থাকতি কইছিস আমাকে বাড়ি।
ও মামা আমি হেডা কইতাছি না, তুমি একটা বিয়া কইরাই দেখো না, ওই যে মামির মতো আবার কোলবালিশের মতো জড়াইয়া ধরবো, তোমার আরাম লাগবো, তখন তুমি বড় মামির কথা ভুললা যাইবা।
না, ও আর করবো না, আমি আমি আর বিয়ে করতে চাই না। যে কয়দিন থাকি এই তোরে সেবা যত্ন, তুই সেবা যত্ন করবি আমারে, আর তোরে বিয়ে দেবো, এই নিয়ে আমি থাকবো।
ঠিক আছে মামা, সমস্যা নাই। তুমি মামা এক কাম করো, আমি ঘরে গেলাম, আমার না অনেক খিদা লাগছে, দেই তোমার ঘরে কি আছে।
আমার ঘরে কিছু নাই, তুই যে রান্না বাড়ার ব্যবস্থা কর, আমি একটু ঘুরে ফিরে আসি।
আচ্ছা মামা, ঘুরতে গিয়া যদি এলাকায় ভালো কোনো পোলা পাও তাহলে আমার লাগে বিয়া দিয়ে দিও।
সেটা তো আমার মনের মধ্যে আছে, তার জন্য তুই কোনো চিন্তা করিস না।
আচ্ছা আচ্ছা,
তোরে বিয়ে দেবো এবার ফুটফুটে একটা ছেলের সাথে, আমার মতো উঁচু লম্বা এইরকম ধরনের একটা ছেলে দেবে।
দেখো মামা, আবার এমন কোনো কারো কাছে বিয়া দিও না যেটা সুগার ডেডি হয়, আমি কিন্তু সুগার ডেডি বিয়া করুম না।
না শুকার দিয়ে দিও না, এটা তেজপাতা দেবো, তেজপাতা।
মামা শুনো, তার দেখছি বিশাল বড় বাড়ি আছে, অনেক অনেক টাকা আছে, যে টাকার উপরে আমি পায়ের উপরে পা তুললে বইসা আরামে রাজধানীর মতো থাকতে পারবো, অমন একটা বেটা ধরে নিয়ে দিবা।
হ্যাঁ, ও আমার বাগনি চেহারাটা তোর খারাপ না, রাজধানী তো হবি তুই, কোনো সমস্যা নাই।
ঠিক আছে মামা, তাহলে আমি ঘরে যাই।
হ্যাঁ ঘরে যাও।
আচ্ছা মামা।
পাইছি মেলা দিন পরে আশাটা মিটে হোক, এখন ওর মামির আশা আমি মিটিয়ে দেবো, আমি আর সহ্য করতে পারতেছি না। বাগনি,
হ্যাঁ মামা কও,
তুই তো কলি তোর জামাই ডিভোর্স দিয়ে দিছে, এখন এত তাড়াতাড়ি তুই বিয়ে করবি?
কি করবো মামা, তুমি দেখো আমার যৌবন কেমন করতেছে। মামা দেখো না একটু আমার বুকের ভিতরে কেমন কেমন করে, আমি জামাই ছাড়া থাকতে পারি না, আমারও তো মন চায় আমি জামাইয়ের একটু আদর্শ ভাগ নেই, ভালোবাসা নেই, আমি এই বয়সে কেমনে একা থাকি।
হ্যাঁ, তুই যেভাবে আটটা তোর বুকে দিস, তোর শরম করে না? আমি তোর মামু না?
দূর মামা, তুমি যে কি কও না, আমি কি তোমারে ওইভাবে দেখছি নাকি? আর ওইভাবে আমি তোমারে কইছি? আমি জাস্ট তোমারে কইলাম মামা দেখো আমার বুকটা কেমন ধরপড় ধরপড় করতেছে।
আরে চেঞ্জি সার দিয়ে আটটা, তুই আট ও সমস্ত জায়গায় নিবি না, ও এটা শরমের জায়গা, আর ও সমস্ত করবি না। দেখি তোর জন্য একটা ছেলে আমি জোগাড় করতে পারি কিনা।
ও মামা, ছেলে পরে জোগাড় করোনি।
হুম,
মামা তোমার একটা কথা কই,
আচ্ছা কও।
আমার একটু চাহিদাটা পূরণ করবা।
হ্যাঁ
মামি তো নাই, মামি তো মরে গেছে অনেক দিনই হয়েছে।
তুই এ কি কথা কস? এ মানুষ শুনলি কি কবে? আর আমাকে বাড়ির আশেপাশে রাস্তা, এ মানুষ দেখলি তো সন্দেহ হবে।
দূর মামা, তুমি যে কি কও না, আমরা যা করবো রুমের ভিতরে করবো, মাইনষে দেখবো কে?
না আমি এই সমস্ত পারবো না।
ও মামা না করে না, ও মামা একটু তো কইছি।
হুম হাই সামলি, তুই খুব খারাপ কথা, এরম করলে তাহলে আমার রাখি রাখবো না তোরে। তুই যা ওইখানে যা শুয়ে যা, আমি একটু শুই।
ও মামা এক লগে তুমি তুমি ঘুমাই না, তখন দেখবা কি ঘুমাইতে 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 আত কনে গেছে তুমি নিজেও দিশা পাবা না।
এই আরে
তখন না তোমারও মজা লাগবো আমারও মজা লাগবো।
এ এ সামলি, তুই চুপ করবি আর তুই ওই ওই ওইখানে শুয়ে দি, আমি একটু শুই। যা যা তুই যা, না যা না।
জামগা দিবা না তো? হাসা গলা তো?
আরে সেমনি এটা মামু বাগ্নির ব্যাপার, বাগ্নি মামু ব্যাপার, তুই যা। ভাগ্নি যে খারাপ প্রস্তাবটা আমারে দিল, কিন্তু খারাপ কিছু কয় নাই, আমারও আত্মার বুকে নিয়ে গেল, আমার শরীরটা কেমন যেন জান্নাত জান্নাত করে বাইরে উঠল। কি করি, এমনি ভাগ্নি আমি মামু, এই সমস্ত কাজ চলে না, আমার অনেক ভালো লাগছে না, আমার যৌবনে টক বক করতেছে। জোনাকি, জোনাকি রে,
মামু
আয় তো এদিক শুনে যা।
আইতে আছি। মামু হ কও কি কবা?
হ্যাঁ আইছি। এখন কি করে যে আমি কই, আমার মুখতে বেরোতে সাহস হয় না।
মামু আমি কিন্তু বলছি তুমি আমারে কি লেগা ডাক দিছো, এক লগে ঘুমাবার নিগে তাই তো?
হুম হ্যাঁ
মামু আমি রাজি আছি, তুমি যা কইবা আমি তাই শুনবো।
হ্যাঁ, তাহলে তুই আমার পাশে ঘুমা।
হ্যাঁ ঘুমাইতে পারি মামু একটা শর্তে, আমারে কিন্তু মন প্রাণ ভইরা একটু আদর করে দিবা তাইলে।
কি? হ্যাঁ, তোর আদর করে ঘুমিয়ে দেব।
সত্যি কইতেছ?
হ্যাঁ
তাইলে আর দেরি কি মামু, লও না আমার আবার তর হইতাছে।
হ্যাঁ, আমারও তুই বুকে হাত নিয়ে দিছিস না, আমার কিন্তু ওই সময় আমার শরীরটা তিন তিন করে ফেলে উঠেছে।
মামু আমি বুঝছি তোমার ওই টাইমে না কারেন্টের ঠাস করে একটা জল্লাদ মারছে, কিন্তু তুমি মুখে বলো নাই, আমার এক রুমে পাঠাই দিছো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আর দেরি করে লাভ নেই।
ঠিক আছে মামু, চলো শুভ কাজে দেরি করতে নেই।
হ্যাঁ,
আরে মামু তুমি এটা করলা কি? হ্যাঁ, তোমার এই যৌবন নিয়ে তুমি কিবা করে থাকো? হাই হাই মামু, তুমি এই বয়সে যেই কামটা করলা মামু, আমার মন প্রাণ একবার উজাড় হয়ে বইরা গেছে। জানো মামু, আমার যেই টাটকা জোয়ান জান কাঁচা জামাইটা যেই সুখ দিতে না পারছে, সে তার চেয়ে দ্বিগুণ সুখ তুমি দিছো। এর লেগে না আমার মনটা বইরা গেছে।
তোর মন তো ভরিছে, কিন্তু আমারও মনটা ভরে গেছে। তোর মামির কাছে যে সুখ না পাইছি, তোর কাছে যে সুখ পাইছি।
একটু আগে তো আমারে তাড়াই দিলা, হুম, আমার কাছে টেনে নিলা না, আর এখন একবারে সুখ পাইয়া এখন একেবারে তোর কাছে গিয়ে সুখ পাইছি, তোর মামির কাছেও এই সুখ পাই না। বেডা মানুষ না ওই রকমই হয়। হুম
আরে শোন, আমার তো প্রথমেই তো সরম সরম লাগছে, তোরে দেখেই তো আমার মনে আশা পূর্ণ হবে বলে আমি তোর সাথে একটু অভিনয় করেছি, বুঝিস না তুই?
হুম বুঝছি মামু। তা কও না কেমন লাগলো তোমার?
খুব মজা পাইছি। আর এখন থেকে তোর আর বিয়ে দেবো না, তোর বিয়ের নাম করে মানে মানুষ ছেলে দেখো, আর গোপনে গোপনে আমরা দুইজনে।
হুম সাপ লুডো খেলবি। ঠিক কথা কইছো মামা, আমার না সাপ লুডো খেলতে সেই মজা লাগে। মামা শোনো, তোমার একটা কথা কই, এখন থেকে প্রতিদিন একবার একবার করে তুমি আমার কাছে আইবা, তাহলে আছে না তোমারও ভাল লাগবো, তোমারও শরীরটা চাঙ্গা হয়ে যাবো, আমারও শরীরটা চাঙ্গা চাঙ্গা হয়ে যাবো।
ইস রে, কি যে কথা কইলি তুই, একবার না আমি পারলি দুইবার আসবো, দুইবার।
না মামা, দুইবার আসলে আবার তোমার শরীরটা না দুর্বল হয়ে যাব, হেসে মানুষের সন্দেহ করবো। একবার আইবা তোমার শরীরটা স্ট্রং থাকবো, আর আমি প্রতিদিন তোমার লেগা দুধ আইনা দুধ গরম করে রাখবো, আর ওই যে হাঁসের ডিম খাইয়া সেই পাওয়ার।
হ্যাঁ, সিদ্ধ করে খাবো, দুটো সিদ্ধ করে খাবো, আর মাঝে মধ্যে হেলমেট পরে নেবো।
হেলমেট ছাড়া যদি আবার একটা বাচ্চা কাচ্চা বাইরে যায়।
তুমি কি কও যে মামা, শরম করে না এভাবে কও?
না, শরমের কিছু নাই। হেলমেট যদি না পরি তাহলে যদি বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন গ্রামে মুখ দেখাতে পারবো না। যতদিন ইচ্ছা তুই ততদিন আমার এন থাকবি, আর দুইজন আমরা লুডু খেলি।
ঠিক আছে মামা, তোমার যা মনে করে তুমি তাই করো। ও মামা, আমার না খুব ক্লান্ত লাগতেছে, আমি এখন ঘুমাই যাই।
হুম, হ্যাঁ, এনে ঘুমায় পড়, এনে ঘুমা।
এনে ঘুমামু?
হ্যাঁ, আর ওদিকে যাওয়া লাগবে না, এনে ঘুমা। যদি আবার সকালবেলা উঠার সময়
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুমাই পড়ি।
হ্যাঁ ঘুমা।
মামা তুমিও ঘুমাই যাও।
ওই যাবো ঘুমাচ্ছি রে।